বাংলার ঐতিহ্যের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের জীবনীকে জুড়ে দিচ্ছেন মার্কিন প্রবাসীরা। আর সেই উদ্যোগে যেন নতুন করে প্রাণ পাচ্ছে পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকের ঘোড়ানাশ গ্রামের তাঁত শিল্প। প্রত্যন্ত গ্রামে তৈরি কোটি টাকার ওয়াল হ্যাঙ্গিং পাড়ি দেবে আমেরিকা। নিউ জার্সির প্রবাসী বাঙালিদের কাছ থেকে এসেছে কোটি টাকার অর্ডার। তৈরি হবে একশো পঞ্চাশ পিস জামদানি ওয়াল হ্যাঙ্গিং। প্রতি পিসের দাম পড়বে প্রায় পঞ্চাশ থেকে আশি হাজার টাকা। গড়ে পঞ্চাশ হাজার টাকা করে ধরলে সব মিলিয়ে টাকার অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় সাড়ে সাত কোটি। এই ওয়াল হ্যাঙ্গিং এ থাকছে শ্রীকৃষ্ণের জীবনলীলা। সেখানে নিখুঁতভাবে ফুটে উঠেছে বিভিন্ন ধরনের ছবি। গ্রামের প্রায় একশো জন তাঁত শিল্পী দিনরাত এক করে এই কাজ করছেন। প্রতিটি ওয়াল হ্যাঙ্গিং তৈরি করতে সময় লাগছে প্রায় তিন থেকে চার মাস। এখনো পর্যন্ত প্রায় চল্লিশটি ওয়াল হ্যাঙ্গিং বোনা হয়েছে। অর্ডার সম্পূর্ণ হতে সময় লাগবে প্রায় দেড় বছর। তাঁত শিল্পী তথা ব্যবসায়ী রাঘবেন্দ্র সুন্দর দাস এই প্রসঙ্গে জানিয়েছেন,
এই অর্ডারটা আমরা এবছর পাওয়ার জন্য অনেক উপকৃত হয়েছি। আমাদের বিগত কয়েক বছর ধরে আমরা বাইরে অর্ডার পাচ্ছি, কিন্তু এবছর আমাদের এই ওয়াল হ্যাঙ্গিং অর্ডারটা পাওয়া গিয়েছে। এটা অনেকটাই বেশি মূল্যর ওয়াল হ্যাঙ্গিং হচ্ছে। এতে অনেক আমাদের তাঁতিরা কাজ পাচ্ছে, তাদের সঙ্গে ওদের সঙ্গে নিযুক্ত আরো মহিলারাও কাজ পাচ্ছে। এটাতে আমরা এটা কাজ করছি, সঙ্গে আমার তাঁতিরাও যে করছে, এটাই আমাদের আরো ভালো লাগছে। কারণ এই কাজটি মূলত তাঁতিদের ছাড়া সম্ভবই নয়। এটা যে আমাদের শিল্পীরা করছে, এটাই আমাদের বেশি খুশি হচ্ছে যে এত সুন্দর সুন্দর কাজ তারা করছে, প্রত্যেক বছর এত সুন্দর সুন্দর কাজ করে তাদের কাজ বিদেশে মাটিতে যেতে পারছে, এটা আমরাও বেশি খুশি।
প্রতিটি জামদানি ওয়াল হ্যাঙ্গিং তৈরি করতে তিনশো কাউন্ট খাদির মসলিন সুতো ব্যবহার করা হচ্ছে। একসময় ঘোড়ানাশ ও মুস্তুরি গ্রামের বহু তাঁতি পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে পাড়ি দিয়েছিলেন। এখনো অনেকেই ভিন রাজ্যে কাজ করেন, কিন্তু প্রবাসী বাঙালিদের এই অর্ডার প্রমাণ করে দিল গ্রামেই আছে সম্ভাবনা। গ্রামের তাঁত শিল্পী লালটু দত্ত এই প্রসঙ্গে বলেন,
হ্যাঁ, অবশ্যই জামদানি বিরাট খুব ভারী জামদানি, এটা করতে খুবই কষ্ট হয় আমাদের, তবু কিছু উপা বেশি উপার্জনের জন্য আমরা করছি।
কোথায় যাবে এটা?
এটা আমেরিকা যাবে।
এই যে আপনাদের তৈরি ওয়াল হ্যাঙ্গিং আমেরিকা পর্যন্ত যাচ্ছে, আপনারা কতটা আনন্দিত?
আমরা অবশ্যই আনন্দিত, এতে আমরা আনন্দিত হব না? আমরা কাজ করে যে আমেরিকায় পাঠাচ্ছি।
আহ, কিভাবে কা- কার মাধ্যম দিয়ে কাজ করছেন?
আমাদের রাঘবেন্দ্রদা আছে, রাঘবেন্দ্রদার হাত দিয়ে হয় সব কাজ।
আহ, পুজোর আগে কি আহ, বাড়তি উপার্জন হবে বলে মনে হচ্ছে?
অবশ্যই কিছু উপার্জন বাড়তি হবে।
আর বিদেশের মাটিতে কাটোয়ার আহ, তাঁতের কাজ, আপনাদের তৈরি কাজ যাচ্ছে, কি বলবেন?
বিদেশের মাটিতে কাজ, আমাদের এখানকার কাজ আছে, এটা একটা গর্বের ব্যাপার যে আমাদের এখান থেকে একটা কাজ বিদেশে যাচ্ছে, এটা আমাদেরও ভালো লাগছে।
একসময় বাংলার ঐতিহ্য জামদানি হারিয়ে যেতে বসেছিল, কিন্তু এখন আবারও বিশ্ববাজারে তার চাহিদা আকাশ ছোঁয়া। কাটোয়ার তাঁত শিল্পীরা দিন রাত এক করে এখন ব্যস্ত রয়েছেন ওয়াল হ্যাঙ্গিং তৈরিতে। তাঁতিদের পরিশ্রমে জামদানির গায়ে যখন শ্রীকৃষ্ণের লীলা ধরা পড়ছে, তখন তা হয়ে উঠছে বাংলার ঐতিহ্য ও শিল্পের এক অন্যতম মেলবন্ধন। সবশেষে বলাই যায়, আবারও বিদেশের মাটিতে উজ্জ্বল হবে দেশ, রাজ্য, জেলা তথা কাটোয়ার নাম।
পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।